শোকসভা, এই আলোচনা সভায় আমরা অংশগ্রহণ করছি, উপস্থিত হয়েছি, যখন আমাদের এই বাংলাদেশের শিশু, কিশোর, কিশোরী, ছাত্রছাত্রী, আমাদের বন্ধুরা, আমাদের সন্তানরা, তারা একটি আন্দোলনে আছে এবং যখন আমাদের সরকারের সাথে এই ছাত্রছাত্রী ভাই বোনদের একটা ভুল বুঝাবুঝির কারণে দূরত্ব তৈরি হয়েছে, সেই সময়ে দেশে এবং বিদেশে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী ষড়যন্ত্রকারীরা তারা সুযোগ নেওয়ার চেষ্টা করছে বাংলাদেশকে অশান্ত করার, বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রাকে ব্যাহত করার এবং যেভাবে তারা ৭১-এর পরাজয়ের প্রতিশোধ গ্রহণ করেছিল ৭৫-এর ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে, বঙ্গবন্ধুর অবর্তমানে যে জাতীয় চার নেতা মুক্তিযুদ্ধ পরিচালনা করেছিল বঙ্গবন্ধুর নেতৃত্বে, বঙ্গবন্ধুর নির্দেশনায়, সেই জাতীয় চার নেতাকে হত্যা করেছিল এবং ৭৫-এর ১৫ই আগস্টের পর ২১টা বছর বাংলাদেশকে যেভাবে সন্ত্রাস, দুর্নীতির অভয়ারণ্যে পরিণত করেছিল, যারা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে ২১ বার হত্যা করার চেষ্টা করেছিল, যারা ৭৫-এর সেই অসমাপ্ত প্রতিশোধ সুসম্পন্ন করার জন্য তারা ২০০৪ সালের ২১শে আগস্টে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার উপরে গ্রেনেড হামলা করে ২৪ জন নেতাকর্মীকে হত্যা করেছিল, সেই একই চক্র, সেই একই ষড়যন্ত্রকারীরা আবারও কিন্তু মাথা চাড়া দিয়ে উঠেছে। আমরা লক্ষ্য করলাম যখন আমাদের ছাত্রছাত্রী বন্ধুরা তাদের যৌক্তিক quota বিরোধী আন্দোলনে তারা যখন রাজপথে শান্তিপূর্ণ আন্দোলনে ছিল, তারা ৫ই জুন থেকে শুরু করে একটা মাস কিন্তু তাদের আন্দোলন সংগ্রামে কোথাও কোনো জায়গায় পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা আমাদের আওয়ামী লীগ বা ছাত্রলীগ কেউ কোনো জায়গায় তাদেরকে কোনো আঘাত করেনি, তারাও কিন্তু কোনো বিশৃঙ্খলা করেনি। এই দীর্ঘ আন্দোলন শান্তিপূর্ণ ছিল, পুলিশ সে আন্দোলন শান্তিপূর্ণ থাকার জন্য সহযোগিতা করেছে, কোথাও শক্তি প্রয়োগ করেনি। কিন্তু আমরা লক্ষ্য করলাম মিথ্যা অপপ্রচার ছড়িয়ে দুইজন ছাত্র মৃত্যুবরণ করেছে এই গুজব ছড়িয়ে সারা বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করা হলো। সামনে ১০০, ২০০, ৫০০, ৫,০০০ ছাত্রকে দিয়ে তার ভেতরে বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্র শিবির, জঙ্গি, সন্ত্রাসী, হত্যাকারীরা যেভাবে 2001 থেকে 6 সাল বাংলাদেশকে মৃত্যু পরিতে পরিণত করেছিল, আমরা নাটোরের সন্তান, চলনবিলের সন্তান, আমরা জানি এই নাটোর, নওগাঁ, রাজশাহীতে বাংলা ভাই জঙ্গি বাহিনী কিভাবে ছাত্রদল, ছাত্র শিবিরের নেতৃত্বে, আপনাদের খেয়াল আছে, বাদশাকে এখানে হত্যা করে উল্টা করে ঝুলিয়ে রেখেছিল। এই আমাদের সিংড়ার, আমাদের সাতারদিঘি ইউনিয়নে, নন্দীগ্রাম যাওয়ার রাস্তায়, বামনগ্রামে, আপনাদের মনে আছে যে এখানে রৌফকে দিনের বেলা জবাই করে হত্যা করেছিল। ঠিক যেভাবে ওই জঙ্গি বাংলা ভাই শিবির আমাদের এই নাটোরের, নওগাঁর সাধারণ মানুষদেরকে হত্যা করে গাছের সাথে উল্টা করে ঝুলিয়ে রাখত, ওই একই প্যাটার্ন, ওই একই ধরনের হত্যাকাণ্ড, এই একইভাবে আমাদের পুলিশ বাহিনীর সদস্য, যুবলীগের কর্মী জুয়েল, তাদেরকেও হত্যা করে একইভাবে উল্টা করে তারা কখনো ফুট ওভার ব্রিজের সাথে ঝুলিয়ে রেখেছে, আবার কখনো গাছের সাথে ঝুলিয়ে রেখেছে। আমরা গতকালকে জানতে পারলাম নারায়ণগঞ্জে হাইওয়ে পুলিশ থানায় হামলা করে পুলিশদেরকে পুড়িয়ে হত্যা করার জন্য শিবিরের সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে গান পাউডার দিয়ে সেখানে আগুন ধরিয়ে দেয়। সেই আটতলা ভবনে একটি ক্লিনিক ছিল, সেখানে কোলের বাচ্চা শিশুরা ছিল, তার মায়েরা সেই শিশুদেরকে বাঁচানোর জন্য সেখান থেকে ছুঁড়ে ফেলতে বাধ্য হয়েছে। পরে সেই ভবনের মালিক মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সরাসরি যোগাযোগ করেছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী জরুরি ভিত্তিতে র্যাবের হেলিকপ্টার পাঠিয়ে সেই আটতলা ভবনের ছাদ থেকে পুলিশ, সাধারণ নরনারী তাদেরকে উদ্ধার করে। 2 দিন পরে দুইজন শ্রমিকের পুড়ে যাওয়া লাশ উদ্ধার হয়। আমরা 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত অনেক জায়গায় আমরা যেতেই পারিনি, আমরা বুঝতেই পারিনি। তারপরে মাননীয় প্রধানমন্ত্রী বাধ্য হয়ে 14 দলের সভায় সিদ্ধান্ত অনুযায়ী সারা বাংলাদেশে সেনাবাহিনী নামাতে বাধ্য হন, সান্ধ্য আইন জারি করতে বাধ্য হন। আমি শুধু এটুকুই বলতে চাই যে আজকে আমাদের সকলকে সতর্ক হতে হবে, সজাগ হতে হবে, সাথে সাথে সংবেদনশীল হতে হবে। কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি এই গত 15-16 বছরে আমরা আওয়ামী লীগ সরকারে আছি, আমরা কখনো 2011 সালে যুদ্ধ অপরাধীদের বিচার করতে গিয়ে আমরা সন্ত্রাস এবং অগ্নি সন্ত্রাসের সম্মুখীন হয়েছি। আমরা 2014-15 সালে বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে অব্যাহত রাখতে গিয়ে আমাদের শত শত নেতাকর্মী, পুলিশ বাহিনীর সদস্যকে জীবন দিতে হয়েছে, হাজার হাজার গাড়ি পুড়িয়ে দিয়েছে, শত শত শ্রমিককে তারা পুড়িয়ে হত্যা করেছে। সেই একই ধারাবাহিকতা আবার তারা এই অশুভ চক্রান্তকারীরা সন্ত্রাস এবং হত্যাকাণ্ডে মেতে উঠেছে। যেভাবেই হোক আমাদের এই ছাত্র ছাত্রী, কিশোর কিশোরী, তাদের সাথে আমাদের যে দূরত্ব সৃষ্টি হয়েছে, যে ভুল বুঝাবুঝি সৃষ্টি হয়েছে, সেটা আমাদের দূর করার উদ্যোগ গ্রহণ করতে হবে। সেটা আমাদের ঘর থেকে করতে হবে, প্রতিবেশীদের সাথে করতে হবে, প্রতিষ্ঠান থেকে করতে হবে। আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের তাদের চোখের ভাষা আমাদেরকে বুঝতে হবে, তাদের মনের কথা আমাদেরকে শুনতে হবে। এক সময় আমরাও ছাত্র ছিলাম, এক সময় আমরাও কিশোর কিশোরী ছিলাম, তরুণ তরুণী ছিলাম। সেই সময়ে আমাদের মনের মধ্যে কিরকম আবেগ অনুভূতি কাজ করত, সেটা আমাদের এখন যারা বাবা মা হয়েছি, আমরা যারা অভিভাবক হয়েছি, শিক্ষক শিক্ষিকা হয়েছি, আমাদেরকে গভীরভাবে উপলব্ধি করতে হবে। আমি মনে করি এই দূরত্ব হওয়ার জন্য ছাত্রছাত্রীদের দোষ নেই, এটি আমাদের দোষ। এই দায় আমাদের, যারা আমরা দায়িত্ব পালন করতে আমরা ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতা আমাদের এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনারা যদি বলেন, আমি জেলা আওয়ামী লীগের সহসভাপতি হিসেবে, নাটোর ৩ সিংড়ার সংসদ সদস্য হিসেবে, এই ব্যর্থতা আমারও। আমার এই নির্বাচনী এলাকার যে ৮৫,০০০ ছাত্রছাত্রী আছে, তারা কেউ রাজপথে না নামলেও তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে তারা তাদের মতামত দিচ্ছে, তাদের আবেগ অনুভূতি প্রকাশ করছে। সরকারের প্রতি, আমাদের প্রতি তাদের যে মনোভাব, তারা সেটা প্রকাশ করছে। সেইখানে কেউ যদি আমরা মনে করি এর জন্য তারা দায়ী, এটা কিন্তু ঠিক হবে না। আমাদের উপলব্ধি করতে হবে যে আমাদের পরিবারে আমাদের সন্তানরা যারা এখন হাই স্কুল কলেজে পড়াশোনা করে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তাদের চোখের ভাষা আমাদের বুঝতে হবে, তাদের মনের কথা আমাদেরকে শুনতে হবে। আমাদের প্রতিবেশী, শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, বাবা মা, শিক্ষক, তাদের সবাইকে তাদের সাথে কথা বলতে হবে। তাদের সাথে দূরত্ব যেটা সৃষ্টি হয়েছে, এটা কখনোই তাদের প্রতি কঠিন সিদ্ধান্ত নিয়ে সমাধান করা সম্ভব নয়। সঠিক সিদ্ধান্ত নিয়েই সেটা সমাধান করতে হবে। আমরা যেন কঠিন সিদ্ধান্ত নিয়ে তাদের প্রতি কঠোর শাসনের পথ বেছে না নিয়ে আমরা যদি তাদের প্রতি সংবেদনশীল হই এবং তাদের প্রতি আমরা যদি একটু স্নেহ মমতা নিয়ে তাদের কাছে বসি, তাদের কথা শুনি, তাহলে আমার বিশ্বাস যে অবশ্যই এই ভুল বুঝাবুঝি দূর হবে, এই দূরত্ব দূর হবে এবং যারা ষড়যন্ত্রকারীরা আমাদের সরকারের সাথে ছাত্রছাত্রী, সাধারণ জনগণের একটা দূরত্ব তৈরি করার ষড়যন্ত্র করছে, তারা সেই ষড়যন্ত্রে কখনোই সফল হবে না। বঙ্গবন্ধু যখন যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে সোনার বাংলা গড়ার জন্য ভিত্তিটি রচনা করেছেন 3.5 বছর সময়ের মধ্যে, যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ, ব্রিজ নাই, কালভার্ট নাই, কোনো রিজার্ভ নাই, 3 কোটি ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছিল, 30 লক্ষ মানুষকে মেরে ফেলেছিল, 1 কোটি মানুষ দেশের বাইরে শরণার্থী ছিল। তাদের সবাইকে নিয়ে বঙ্গবন্ধু যখন বিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তোলার জন্য আত্মনিয়োগ করেছেন, সেই সময়ে কিন্তু ৭১-এর পরাজিত ঘাতকরা তারা কিন্তু ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা যখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় বঙ্গবন্ধুকে পরাজিত করতে পারেনি, সেই ষড়যন্ত্রকারীরা যখন অপপ্রচার করেও বঙ্গবন্ধুর বিরুদ্ধে জনগণকে দাঁড় করাতে পারেনি, তখনই কিন্তু তারা শেষ অস্ত্র হিসেবে বঙ্গবন্ধুকে হত্যা করার পথ বেছে নিয়েছিল। ৭৫-এর ১৫ই আগস্ট বাংলাদেশে যদি না হতো, তাহলে আজকে বাংলাদেশ উন্নত দেশের কাতারে থাকতে পারত। বঙ্গবন্ধুকে হারিয়ে বাংলাদেশ যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতি যাতে আর কখনো না হয়, তার জন্য আমাদের দায়িত্বশীলতার সাথে কাজ করতে হবে। যদি আমাদের তরুণ তরুণীরা, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা, তারা যদি মনে করে যে এই দেশব্যাপী ইন্টারনেটের সেবা ব্যাহত হওয়ার জন্য কেউ দায়ী, তাহলে সে দায়ী আমি। আমি দায়িত্বপ্রাপ্ত ডাক এবং টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হিসেবে সারা দেশব্যাপী ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার জন্য এই দায় এবং দায়িত্ব আমার, এবং সেই দায়িত্ব সঠিকভাবে পালনে ব্যর্থ হওয়ার জন্য যদি কারো শাস্তি হয়, সেটা হওয়ার উচিত আমার। কিন্তু কেন দেশ বিদেশ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে আক্রমণ করা হচ্ছে? কেন তার বিরুদ্ধে সমালোচনা করা হচ্ছে? কেন সারা বিশ্বের কাছে গিয়ে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস চিঠি দিচ্ছে? আমাদের সামনে উদাহরণ আছে কিভাবে আফগানিস্তানে একটা দেশ দখল করে সেখানে একটা গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করে হামিদ কারজাই নামে একজন বিদেশ থেকে এনে সেখানে কিন্তু সরকারের দায়িত্ব জোর করে চাপিয়ে দিয়েছিল। ২০ বছর পর সেই দেশটা ধ্বংস করে সেই দেশ থেকে তারা পালিয়ে গিয়েছিল।
এই বাংলাদেশ নিয়ে আবারও ওই রকম হামিদ কারজাই মার্কা একটা সরকার বসানোর জন্য বাংলাদেশে কিছু মুখোশধারী স্বাধীনতা বিরোধী চক্রান্তকারী বিদেশের এজেন্ট তাদেরকে গুছিয়ে গুছিয়ে আপনারা দেখবেন যে তারা টেলিভিশনের সামনে এসে অনেক ভালো ভালো কথা, মিষ্টি মিষ্টি কথা বলছে, কিন্তু তাদের পেছনের যে ষড়যন্ত্র সেটা হয়তো উদ্ঘাটন করতে আমাদের সময় লাগবে, সেটা হয়তো দেশের জনগণকে উপলব্ধি করতে সময় লাগবে, কিন্তু সেই সময়ের মধ্যে আমার সোনার বাংলাদেশের যে ক্ষতি হয়ে যাবে সেই ক্ষতি কিন্তু আমরা কোনোদিন কাটিয়ে উঠতে পারবো না। সে কারণেই বলতে চাই, আমাদের দেশের যে রাষ্ট্রীয় সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে, জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে এই দেশের সম্পদ জনগণের সম্পদ। এই বাংলাদেশে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, মেট্রো রেল, আমাদের স্বপ্নের পদ্মা সেতু, ডিজিটাল বাংলাদেশের যা কিছু অর্জন, এই সব কিছু কিন্তু জনগণের কষ্টার্জিত ট্যাক্সের পয়সা দিয়ে হয়েছে। প্রবাসে আমাদের 1 কোটি কর্মী ভাই বোনদের রেমিটেন্সের পয়সা দিয়ে হয়েছে। কিন্তু আজকে এই যে হাজার হাজার কোটি টাকার সম্পদের ক্ষতি যারা করছে, তারা নিশ্চয়ই বাংলাদেশের ভালো চাইতে পারে না। তারপরেও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে আমাদের দেশের সম্পদের ক্ষতি আমরা পূরণ করতে পারবো, কিন্তু আমাদের তরুণ প্রজন্মের হৃদয়ের যে ক্ষত সেটা কিন্তু আমরা পূরণ করতে অনেক হয়তো সময় লেগে যাবে। সে কারণে আমি বলতে চাই, আমাদের কারো যদি দায়িত্বে কর্তব্যে অবহেলার কারণে, আমাদের ব্যর্থতার কারণে যদি আমাদের তরুণ প্রজন্ম আমাদেরকে ভুল বুঝে, আমাদের প্রতি ক্ষুব্ধ হয়, তাহলে সেই দোষের শাস্তি আমরা পাই। যদি দায়িত্বে কর্তব্যে আমাদের অবহেলা হয়, যদি আমাদের সেই শাস্তি ভোগ করতে হয়, আমরা সেই শাস্তি ভোগ করতে প্রস্তুত আছি, যে কোনো সিদ্ধান্ত মাথা পেতে নিতে রাজি আছি। কিন্তু আমাদের কষ্ট হয় যখন আমাদের কোনো ভুল বা আমাদের কোনো ব্যর্থতার কারণে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে দোষারোপ করা হয়, তার বিরুদ্ধে সমালোচনা এবং ষড়যন্ত্র করা হয়। সে কারণে আমি আবারও বলবো, আমাদের দেশের 5 কোটি ছাত্রছাত্রী ভাই বোনেরা আছে, আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দয়া করে আপনারা ভুল বুঝবেন না। কারণ জননেত্রী শেখ হাসিনা যদি নিরাপদ না থাকেন, তাহলে বাংলাদেশ নিরাপদ থাকবে না। আমাদের সামনে উদাহরণ আছে সিরিয়া, ইরাক, মিশর, কিভাবে ষড়যন্ত্রমূলকভাবে সেই দেশের সরকার সেই দেশকে কিভাবে ধ্বংস করে আজকে গোটা প্রজন্মকে গত 20-30 বছরে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা যেন সেই ধ্বংসের মুখে, সেই ধ্বংসের পথে আমরা বাংলাদেশকে না নেই। যদি আমরা গুজব প্রতিরোধ করতে ব্যর্থ হই, যদি রাজনৈতিক কর্মী হিসেবে, ডাক টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী হিসেবে যদি সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হই, তাহলে আমার আওয়ামী লীগের, ছাত্রলীগ, যুবলীগের সহযোগী সংগঠনের নেতা কর্মীরা, আপনারা আমাকে দোষারোপ করেন, আমাকে শাস্তি দেন, কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে যে সংকটময় অবস্থায় নেতৃত্ব দিচ্ছেন, তার হাতকে শক্তিশালী করুন। আপনারা ঘরে বসে না থেকে আপনারা প্রতিবেশী, পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্র ছাত্রী, শ্রমিক, মেহনতি মানুষের কাছে গিয়ে প্রকৃত সত্যটা তুলে ধরে তাদের কাছে আমাদের কোনো ভুল ত্রুটি হলে আমরা করজোড়ে ক্ষমা চেয়ে দেশের জন্য, দেশের শান্তি উন্নয়নের জন্য, নিরাপত্তার জন্য আমরা এই দূরত্ব দূর করার চেষ্টা করি। আজকে সকাল থেকে আমরা আমাদের নাটোর জেলার সকল নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। সভাপতি, সাধারণ সম্পাদক সিরাজ ভাই, রমজান ভাই, আমাদের মাননীয় সংসদ সদস্য শিমুল ভাই, এমনকি আমার যিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বী ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান শফিক ভাই, তার সাথেও আমি দুইবার কথা বলেছি। আজকে এই সভায় উনি থাকলে ভালো হতো। তবে আমি আত্মবিশ্বাসী যে আমার প্রাণের চলন বিলের সিংড়াতে কোনো সন্ত্রাসী, কোনো দুষ্কৃতিকারী, কোনো দুর্বৃত্ত আমাদের এই শান্তিপ্রিয় সিংড়ার শান্তিকে বিনষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ আমি আক্কাস ভাইকে দেখছি, দবির মামাকে দেখছি, এমন অনেককে আমি আজকে আমার পাশে, ডানে বামে, সামনে দেখছি যারা গত 15 বছরে কোনোদিন আমার কাছে কোনো সুযোগ সুবিধা নিতে আসেনি। যখন জননেত্রী শেখ হাসিনা সংকটকালীন অবস্থায় পড়েছেন, তখন কিন্তু তারা ছুটে এসেছেন দলের প্রয়োজনে, নেত্রীর প্রয়োজনে, দেশের প্রয়োজনে, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে। আবারও প্রমাণ হয়েছে বঙ্গবন্ধুর আদর্শের খাঁটি সৈনিকেরা, আওয়ামী লীগের প্রকৃত আদর্শের কর্মীরা, তারা অভিমানী হতে পারে, কোনোদিন বেঈমান হয় না। কিন্তু গত 15 বছরে যারা এই ঘরে এসে অনেকে চাকরি নিয়ে গেছেন, ব্যবসা নিয়ে গেছেন, পদ পদবি নিয়ে গেছেন, তাদের অনেককেই কিন্তু এখন আমরা চোখের সামনেও দেখি না, ফোন করলেও ধরে না। দুঃসময় কিন্তু আসল বন্ধুর পরিচয়। তো আমি আপনাদেরকে বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে বিশাল দায়িত্ব দিয়েছেন। আগে যেখানে সপ্তাহে একবার আসতাম, আমি যদি এখন মাসে একবার আসি, আপনারা আমার এলাকাকে আপনারা গুছিয়ে রাখবেন। আপনারা আমাকে সময় দিয়েছিলেন, সেই সুযোগ দিয়েছিলেন, তারপরেও আজকে আমি ছুটে এসেছি, মাননীয় প্রধানমন্ত্রীর অনুমতি নিয়ে এসেছি। কারণ আমার সিংড়ার মানুষ যখন সংকটকালীন অবস্থায়, একটা উদ্বিগ্ন অবস্থায় আছে, সেই সময়ে আমি আপনাদেরকে এই সংকটকালীন অবস্থায়, উদ্বিগ্ন অবস্থায় রেখে আমি দূরে থাকতে পারি না। এর আগে 2001 থেকে 6 সাল আপনারা জানেন, এখানে অনেকেই মামলার আসামি আছেন, আহত আছেন, অনেকেই নিহত পরিবারের সদস্য আছেন। আমরা কিন্তু কোনো সময় অন্যায়ের কাছে মাথা নত করিনি। আমরা করোনাকালীন সময়েও আমার এই সিংড়ার নাটোরের মানুষের পাশে আমরা জীবনে ঝুঁকি নিয়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা তার নির্দেশনায় দায়িত্ব পালন করেছি। আমার বিশ্বাস, জননেত্রী শেখ হাসিনার সাহসী নেতৃত্বে, সংবেদনশীল নেতৃত্বে সকল মিথ্যা অপপ্রচার, ষড়যন্ত্রের জাল ছিন্ন করে ইনশাল্লাহ আমরা আবার এই বাংলাদেশকে আমরা সুন্দর, সুষ্ঠু, স্বাভাবিক প্রক্রিয়া নিয়ে আসতে পারবো। ষড়যন্ত্রকারীরা যতই শক্তিশালী হোক, তাদের ষড়যন্ত্র যত গভীরই হোক, সেই গভীর অন্ধকার শেষে আমরা ভোরের আলো দেখতে পাব। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আজকে এই আগস্টে আমাদের শপথবদ্ধ হতে হবে, শোককে আমরা শক্তিতে পরিণত করে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের সন্তানদের, ছাত্রছাত্রী ভাই বোনদের সাথে আমাদের যে দূরত্ব তৈরি হয়েছে সেটি আমরা আন্তরিক প্রচেষ্টা দিয়ে, স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে আমরা তাদের সেই হৃদয়ের ক্ষতটা দূর করে আমরা তাদের বিশ্বাস, ভালোবাসা এবং আস্থাটা আবারও অর্জন করার চেষ্টা করব। কারণ সন্দেহ, মিথ্যা একটা সন্দেহ, অবিশ্বাস, এটা কিন্তু বিশাল একটা রোগ। আর এই সন্দেহ এবং মিথ্যা অবিশ্বাসের যে বীজটা, গভীরভাবে এই 2 মাসে আমাদের ছাত্রছাত্রী সাধারণ মানুষের মধ্যে খুব পরিকল্পিতভাবে প্রয়োগ করার চেষ্টা করেছে বিএনপি, জামাত, শিবির এবং বিদেশি চক্রান্তকারীরা। আমরা বুঝে না বুঝে সেই ফাঁদে পা দিয়েছি। সেখান থেকে আমাদের ফিরে আসতে সময় লাগবে, কষ্ট হবে, কিন্তু অসম্ভব নয়। আমি বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনা অবশ্যই আমাদের এই ছাত্রছাত্রী ভাই বোনদের, আমাদের সন্তানদের, ভবিষ্যৎ বাংলাদেশের কর্ণধারদের, তাদের যে যৌক্তিক দাবি, তাদের যে হৃদয়ের কথা, চোখের ভাষা উনি বুঝবেন এবং উনি নিজে দায়িত্ব নিয়ে তাদের সাথে আলোচনার মধ্য দিয়ে আমাদের সম্পর্কে তাদের যে ভুল ধারণা আছে, যে সকল অবিশ্বাস সন্দেহ তৈরি হয়েছে, সেগুলো দূর করে আমরা যারা দায়ী, আমরা যারা দোষী, তাদেরকে শাস্তির আওতায় এনে আমরা যারা ব্যর্থ, আমরা যারা ভুল করেছি, তাদেরকে হয় সংশোধন অথবা বিয়োজন করে বাংলাদেশকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ, বঙ্গবন্ধুর স্বপ্নের বৈষম্যমুক্ত সোনার বাংলায় পরিণত করবেন। আমি এই আশা ব্যক্ত করে এবং সকলের কাছে আবারও অনুরোধ করি, আমাদের ব্যক্তি পর্যায়ে আমাদের ভুল থাকতে পারে, রাজনৈতিক নেতৃত্ব আমাদের যারা উপজেলা, জেলা বা যেখানেই থাকুক তাদের ভুল থাকতে পারে, কিন্তু সেই ভুলের শাস্তি যেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা না পান, তার জন্য আমাদের দায়িত্বটাও, দায়টাও আমাদের ঘাড়ে তুলে নিতে হবে। আমরা যারা সরকারের দায়িত্বে আছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে দায়িত্বে আছি, আমাদের ভুলের কারণে, আমাদের অবহেলার কারণে, আমাদের ব্যর্থতার কারণে যে সংকটময় পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই দায়টা আমরা যেন নিজের কাঁধে নিয়ে, আমরা যেন সেই দায় স্বীকার করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে ক্ষমা চেয়ে আমরা জননেত্রী শেখ হাসিনাকে নিরাপদ রাখার জন্য, বাংলাদেশকে নিরাপদ রাখার জন্য যে কোনো ত্যাগ স্বীকারের জন্য যেন আমরা প্রস্তুত থাকি। আমি চলনবিলের সন্তান, আমাকে আপনারা 4বার সংসদে পাঠিয়েছেন। জননেত্রী শেখ হাসিনা আমাকে 3বার মন্ত্রিসভায় নিয়েছেন। এই চলনবিলের কাদামাটি থেকে আমাকে চলনবিল পর্যন্ত, সিলিকন ভ্যালি পর্যন্ত কাজ করার সুযোগ করে দিয়েছেন। আমার যে দায়, আমার যে ব্যর্থতা, সেটার দায় এবং দায়িত্ব আমি নিজের কাঁধে নিয়ে যদি জননেত্রী শেখ হাসিনা যে কোনো শাস্তি অথবা আমাকে যে কোনো সিদ্ধান্ত দেয়, সেটা আমি মাথা পেতে নিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে, জননেত্রী শেখ হাসিনার কর্মী হিসেবে, আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে আমার তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি করজোড়ে প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি। এবং এই ইন্টারনেট ব্যাহত হওয়া, এই সোশ্যাল মিডিয়ার গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়া, এই সকল কিছু দায় এবং দায়িত্ব, ব্যর্থতা আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি এবং যে কোনো সিদ্ধান্ত আমি মেনে নেওয়ার জন্য আবারও প্রতিশ্রুতি আমি সকলের সামনে দিচ্ছি। আমার দলের নেতাকর্মীরা, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন, যেন কেউ কোনো ষড়যন্ত্র করে, সন্ত্রাস করে আমাদের এই এলাকা, আমাদের এই দেশকে অস্থিতিশীল করতে না পারে। ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক উপরে আছেন, আমাদের নিয়ত সহি আছে, সঠিক আছে। ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের বৈষম্য মুক্ত সোনার বাংলা গড়ে তুলব, আমাদের ভবিষ্যৎ সন্তানদের জন্য নিরাপদ বাংলাদেশ গড়ে তুলব। এই বিশ্বাস আমার আছে এবং আমার এই বিশ্বাস ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা জননেত্রী শেখ হাসিনার পাশে থেকে।